আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আবারও একটি স্মার্টফোন নিয়ে চলে এসেছি vivo y সতেরো এস। তো vivo y সতেরো এস যাদের যাদের লাগবে তোমরা যোগাযোগ করতে পারো। দুইটি ক্যামেরা সেট আপমেন্ট, চমৎকার কোয়ালিটির স্মার্টফোন। এখানে ভিভোর লোগো দেখতে পাচ্ছ। এই চমৎকার কোয়ালিটির স্মার্টফোনটি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। ফোনটাতে চার্জ করানো হচ্ছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো যাদের যাদের এ ধরনের স্মার্টফোন লাগবে তোমরা অবশ্যই অবশ্যই যোগাযোগ রাখতে হবে। Mobile and cover releted এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, স্মার্টফোনের সমস্ত রকমের ভিডিও, দারুণ দারুণ সব স্মার্টফোনের ভিডিওগুলো কিন্তু রিভিউ করা হয়। ছয় জিবি র্যাম, এটা একশো আঠাশ জিবি ফোন মেমোরি, দুইটি সিম কার্ড প্রবেশ করাতে পারবে, একটা মেমোরি কার্ড প্রবেশ করাতে পারবে, type C charging port, single stereo speaker, three point five mm একটা হেডফোন জ্যাক। আর ক্যামেরার সেট আপমেন্ট কিন্তু ভালো। এই ক্যামেরার মেগাপিক্সেল দিয়ে কিন্তু ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারবে। যারা ইউটিউবে চ্যানেল আছে তারা কিন্তু ভিডিও কন্টেন্টগুলো অনায়াসেই কিন্তু তৈরি করতে পারবে এবং তারা ইয়ে করতে পারবে। এখানে সাইড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ভলিউম আপ ভলিউম ডাউন সব কিছুই আছে, ওভারঅল সব কিছুই কিন্তু ভালো। তো যাদের যাদের এ ধরনের স্মার্টফোন লাগবে তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। আর Mobile and cover releted এই চ্যানেলটিকে এখনও যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাজিয়ে পাশে থাকবে নিত্য নতুন এরকম কন্টেন্ট পাওয়ার জন্য। প্রতিনিয়ত প্রতিদিন এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন, কোনো দিন কিন্তু মিসিং নেই। অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখবেন। All documents up to date করা আছে, সমস্ত কিছুই কাগজপাতি লিগাল সব কিছু পেপারস পেয়ে যাবেন আপনারা। যাদের যাদের লাগবে প্লিজ যোগাযোগ করো। এখন পর্যন্ত এই চ্যানেলটিকে যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাজিয়ে পাশে থাকবে নিত্য নতুন রিভিউ কন্টেন্ট পাওয়ার জন্য। দামের ব্যাপারটা না বলি, কারণ ভিডিওতে দামের ব্যাপারগুলো বললে হয় কি, কিছু কিছু দামের ভিডিওতে কিন্তু স্মার্টফোনের দামগুলো কিন্তু আমি বলে দিই, কিছু কিছু ভিডিওতে বলি না। কারণ হলো বিভিন্ন জন বিভিন্ন রকম কমেন্ট করে যে ভাই এই দাম কত, এটার দাম কমানো যায় কিনা। তার সরাসরি কন্ট্যাক্ট করতে পারবে আমার সাথে। ডেসক্রিপশন বক্সে কিন্তু আবার কমিউনিকেট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু কমিউনিকেট করতে পারো, ঠিক আছে। যারা ইউটিউবে সাপোর্ট করতে চাচ্ছ, একটা অল্প দামি ফোন চাচ্ছ, তাদের জন্য আজকের ভিডিওটা হেল্পফুল হবে আমি মনে করছি। vivo y সতেরো এস একদম আপডেট বাজারে চলছে, এখনও মার্কেটে চলছে। যাদের যাদের লাগবে প্লিজ তোমরা যোগাযোগ করো। আর অবশ্যই ভালোবেসে আমার চ্যানেলটিকে তোমরা গ্রহণ করে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আশা করি ভিডিওটি ভালোই লাগবে, ঠিক আছে। আজকে ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।